পঁয়ষট্টি করে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি A grade, A grade.
A grade, A grade পঁয়ষট্টি টাকা। আচ্ছা, দশ ষোলো এগুলো কত?
আর এই যে দশ ষোলো আছে পঁয়তাল্লিশ টাকা, এটার দাম কম আছে, এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, পুরা সেট চল্লিশ টাকা Square feet.
হ্যাঁ, সেট, পুরো সেট চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর আচ্ছা, একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
এটা হলো ডিবিএল এর, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার দোকানে। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এই যে আমার কাছে বারো চব্বিশ দশ ষোলো আরো মাল আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলা এগুলা কত সাইজ? এটা বারো চব্বিশ।
এগুলি হলো বারো চব্বিশ। হ্যাঁ,
কত এটা? অফ হোয়াইট না হোয়াইট?
এগুলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এই যে এটা, এগুলো হচ্ছে পঁয়ষট্টি করে পেয়ে যাবে।
হোয়াইট, এগুলি সব পঁয়ষট্টি টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলি A grade, A grade.
A grade, A grade পঁয়ষট্টি টাকা। আচ্ছা, দশ ষোলো এগুলো কত?
আর এই যে দশ ষোলো আছে পঁয়তাল্লিশ টাকা, এটার দাম কম আছে, এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, পুরা সেট চল্লিশ টাকা Square feet.
হ্যাঁ, সেট, পুরো সেট চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর আচ্ছা, একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
এটা হলো ডিবিএল এর, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এটাও পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এটা এটাও পাঁচচল্লিশ। এটা কালার আনকমন একদম কালার, তেতাল্লিশ টাকা, চার হাজার স্কোয়ার ফিট আছে।
এটা তেতাল্লিশ টাকা আনকমন। এটা আছে চার হাজার স্কোয়ার ফিট, কেউ যদি নিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ফুলের মধ্যে,
এগুলো হচ্ছে আট বারো। হ্যাঁ, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা আছে, বত্রিশ টাকা আছে, যেটা নেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো।
পঁয়ত্রিশ টাকা আর বত্রিশ টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা এবং বত্রিশ টাকা হলে পেয়ে যাবেন। আর কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
আর আছে যে চব্বিশ বাই আটচল্লিশ ডাবল লেয়ার।
চব্বিশ বাই আটচল্লিশ ডাবল লেয়ারের না?
হ্যাঁ, এই যে ডাবল, আর একটা ডাবল লেয়ার।
আর একে ডাবল লেয়ার চব্বিশ বাই আটচল্লিশ।
হ্যাঁ, চব্বিশ বাই আটচল্লিশ, এটা রাখবো একশো পঁচিশ টাকা Square feet.
আচ্ছা, এটা কত রাখবেন? একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা রাখবো একশো পনেরো টাকা।
আচ্ছা, আর এই যে কাঠের মধ্যে দেখতে পাচ্ছি একটা একশো পনেরো টাকা। আচ্ছা, এটা একশো পনেরো টাকা সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ, এটা সিঙ্গেল লেয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আপনার ফ্লোরের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ফুলের আর এই যে পুরাতন মাল আছে, এটি চাইনা ব্যবহার করা।
আচ্ছা, এটা এটা কত রাখবেন?
হ্যাঁ, এগুলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চায়না ব্যবহার। আচ্ছা, এটা এটা কত?
এটা পঁচাত্তর টাকা, যেটা নেন যেটা নেন পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর। আচ্ছা, এটা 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 কি এটা কি কোম্পানি? এটা কি ইউজ?
এগুলি ইউজ করে চাইনা ব্যবহার করা এগুলো।
এটা হচ্ছে চায়না ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ, চাইনা ব্যবহার করা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে সব চায়না ব্যবহার করা। এগুলো কত করে? পঁচাত্তর টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ কিছু কালার আছে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
এই পাশে এগুলি আমি যে আর একটা এই যে রুমার, হ্যাঁ, এগুলি ইনটেক কার্টুন। হ্যাঁ, এগুলি বিরাশি টাকা, বিরাশি টাকা।
আচ্ছা, ইনটেক কার্টুন, এটা কত? এটা বিরাশি। এটা এগুলাই ম্যাটের মধ্যে, এগুলা পঁয়ষট্টি টাকা।
এগুলি হলো পঁয়ষট্টি টাকা। এটা হলো পাথর বডি। হ্যাঁ, বারো চব্বিশ আর একের কোম্পানি।
পাথর বডি, বারো চব্বিশের পাথর বডি পঁয়ষট্টি টাকা। আচ্ছা, সুগার পলিশ, এটা এটা অফ হোয়াইটের মধ্যে।
এই যে আরেকটা আছে সুগার পলিশ, এটা আছে আট হাজার স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আট হাজার স্কোয়ার ফিট। কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা গ্রেড না বি গ্রেড ভাই?
এটা বি বি।
B grade. আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, নিচে এগুলো আছে এক্সমনিকার এ গ্রেড, যেটা নেন হ্যাঁ পঁচাশি টাকা।
এক্স মনিকার এ গ্রেড, যে এটা নেন পঁচাশি টাকা।
হ্যাঁ, ষোলো ষোলো আপনি যে আরেকের স্টোন বডি, হ্যাঁ পাথরের, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা।
ষোলো ষোলোর কি কালেকশন আছে আপনার? আর একে পাথর বডি, মানে ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি,
আরেকটা আছে, আরেকটা যাইতেছে, এটা হচ্ছে, এটা আছে পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা, পাথর বডি এ গ্রেড।
হ্যাঁ, এটা পাথর বডি এই গ্রেড।
আচ্ছা, এগুলা
এগুলি হচ্ছে আপনার বাউন্ন টাকা।
বাহান্ন টাকা।
হ্যাঁ, এগুলি যেটা নেন বাউন্ন টাকা, ষোলো ষোলো।
আচ্ছা, এটা বাহান্ন টাকা। এই যে এই পাশেরটা, যে ষোলো ষোলো যেটা নেন বাহান্ন টাকা।
হ্যাঁ, এই যে ও হোয়াইট আরেকটা আছে, এটা বান্ন টাকা।
আচ্ছা, এটা অফ হোয়াইট, এটা হচ্ছে বান্ন টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বারো চব্বিশে, এগুলো কি এগুলো কি আছে আপনার কাছে?
না এটি অল্প আছে, অল্প অল্প আছে, এটি পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা স্টোন বডিটা।
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, স্টোন বডি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে মাল দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কি বারো বারো
এই হ্যাঁ বারো বারো, এগুলো হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা এর নিচেরটা এটা কত?
এগুলি যেটা নেন পঞ্চাশ টাকা, বারো বারো।
এটা যেটা নেন পঞ্চাশ টাকা, বারো বারো।
হ্যাঁ হ্যাঁ, এটা এ গ্রেড, এ গ্রেড।
হ্যাঁ, এ গ্রেডের বারো বারো। আচ্ছা, ডিবি, আচ্ছা এটা এটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, এটাও দেখেন, এই যে আরেকটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সব পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আপনার কাছে তো ইনটেক কার্টুন পাবে নাকি?
হ্যাঁ, ইনটেক কার্টন, দশ তলা ডিবিএল এর মাল, এই যে প্রত্যেকটা কার্টনে লেখাই আছে ডিবিএল। হ্যাঁ, ডিবিএল।
দশ ষোলো ডিবিএল এর মাল, বি গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ,
মানিক ভাই, এই পাশে চমৎকার একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই।
জি জি, এগুলো হলো শেলটেকের মাল। হ্যাঁ, সুন্দর, এগুলো সব কোনো ঝামেলা নাই, একদম ইনটেক কার্টন মাল, ইনটেক কার্টন।
ভাই এটা তো অনেক সুন্দর ভাই, ইনটেক কার্টুন মাল না,
এই যে আরেকটা আছে ডিবিএল এর। হ্যাঁ, এগুলো সেট, এগুলো সব পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, যেটাই নেন।
ডিবিএল এর। এগুলো কত করে থাকবে ভাই? পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা হলো ডিবিএল কোম্পানি।
যে আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা ডিবিএল এর।
হ্যাঁ, ডিবিএল বারো চব্বিশ, বারো বাই চব্বিশ।
আচ্ছা, ডিবিএল এর বারো বারো না বারো চব্বিশ, বারো চব্বিশ, বারো চব্বিশ এগুলো হচ্ছে কত?
হ্যাঁ,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, যেটাই নেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
এটাও শেলটেকের মাল। হ্যাঁ, এটাও সুন্দর, সবগুলি সেট আছে, আপনি যেটাই নেন সবগুলি সেট আছে,
আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে পেয়ে যাবে আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ, আর আপনার ভিডিও থেকে আসলে কিছু কম্প্রেস করবো।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা পাঞ্চ করা না?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চ করা।
এটা হচ্ছে পাঞ্চ করা ফুলের মধ্যে, এটা পাঞ্চ না, এটা পাঞ্চ করা, জাস্ট এই ফুলটা পাঞ্চ করা।
হ্যাঁ হ্যাঁ, হোল্ড, এটা হলো deco set, deep light deco তিনটাই আছে, সেট আছে,
আচ্ছা, light lip light deep deco. আচ্ছা, সেট আছে, এগুলো সব হচ্ছে পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার। এই যে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা দেখেন।
আচ্ছা, এটা অনেক সুন্দর সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, লাইট ডিপ ডেকো। হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকা, যেটা নেন পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা কত?
আর আপনার ভিডিও থেকে আসলে ছাড় হবে।
যেটা নেবে ছাড় হবে।
হ্যাঁ, অবশ্যই ছাড় হবে।
আচ্ছা, এইসব মালগুলো নিতে কোথায় আসতে হবে ভাই? আপনার শপের ঠিকানা যদি একটু বলেন।
এটা হচ্ছে আমার হলো Baridhara J block, new Tahmina market,
New Tahmina market. আচ্ছা, J block, Manik enterprise.
বিশ নম্বর road, J block, মানে হ্যাঁ, আমার
বন্ধুরা, মানিক এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা মানিক ভাইকে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে মানিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে
অবশ্যই। আর আপনার ভিডিও দেখলে আপনার নাম বলতে হইব, বললে ছাড় হবে, ছাড় হবে।
ছাড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আমার নাম বললে, চ্যানেলের নাম বললে কিন্তু হচ্ছে মানিক ভাই একটা স্পেশাল ছাড় দিয়ে দিবে আপনাদের সবাইকে।
ছাড় দিয়ে দেবো সেটাই।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।